ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী গ্রেফতার হবার পর তাকে চট্টগ্রাম মেট্রোপলিটন ছয়ের কাজী শরীফুল ইসলামের আদালতে তোলা হয় মঙ্গলবার।
ভিসা দেওয়া বন্ধ করুন completely, export import permit issue করা বন্ধ করুন, বাকিটা আমরা বর্ডারে করব।
ইস্কনের নেতা চিন্ময় কুমার দাসকে গ্রেফতার করে কঠিন বিপদে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। রীতিমতো চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছেন ভারত সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে। এদিকে চিন্ময়ের অনুসারীরা মশাল হাতে উত্তপ্ত করেছেন ঢাকাসহ সারা রাজপথ। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
শুভেন্দু কে? শুভেন্দু না রাজ্য সরকারের কেউ, না কেন্দ্রীয় সরকারের কেউ। ও একটা লুম্পেন, নাচানাচি করে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে, জয় শ্রীরাম ধ্বনি দিয়ে উত্তেজনা করবে, শুধু ওর মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন।
ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান।
ইস্কনের প্রধান চিন্ময় কুমার দাসকে সম্প্রতি বাংলাদেশ সরকার গ্রেফতার করেছে। তাকে বিভিন্ন অপরাধের অভিযোগে আদালতে হাজির করা হয়েছে। এই গ্রেফতারের পর ইস্কনের অনুসারীরা নেমে এসেছেন রাজপথে। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় মশাল মিছিল এবং প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। তবে বিষয়টি এখানেই থেমে থাকেনি। ভারতের পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে চিন্ময় কুমার দাসের সমর্থনে বিক্ষোভ চলছে। তাদের দাবি, চিন্ময় কুমার দাসকে অবিলম্বে মুক্তি দিতে হবে। চিন্ময় দাসের গ্রেফতারের পেছনে ডক্টর মোহাম্মদ ইউনুসের একটি ভূমিকা রয়েছে বলে অভিযোগ উঠেছে। অনেকেই মনে করছেন তিনি এই গ্রেফতার প্রক্রিয়াকে সমর্থন করেছেন। এই কারণে ডক্টর ইউনুস এখন নিজেই পড়েছেন বড় বিপদে। ভারত সরকার সরাসরি তাকে চব্বিশ ঘন্টার একটি আল্টিমেটাম দিয়েছে। বলা হয়েছে, যদি চিন্ময় দাসকে মুক্তি না দেওয়া হয় তাহলে বাংলাদেশ ভারতের সম্পর্ক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে। ভারতের হাই কমিশন এবং বাংলাদেশে কর্মরত ভারতীয় কর্মকর্তারা সরাসরি এই বিষয়ে হস্তক্ষেপ করেছেন। পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু দাস স্পষ্টভাবে জানিয়েছেন যে চিন্ময় দাসকে মুক্তি না দিলে ভারতীয় ভিসা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হবে। ভারতীয় জনতা পার্টির বিধায়করা আরও জানিয়েছেন, তারা বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের দিকে পদযাত্রা করবেন। যদি কোনো বাধা সৃষ্টি হয় তবে রাস্তায় বসে প্রতিবাদ করবেন। ইস্কনের অনুসারীরা শুধু বাংলাদেশে নয়, সারা ভারত জুড়ে বিক্ষোভ মিছিল করছেন। তারা বলছেন, ধর্ম রক্ষায় তারা যে কোনো পর্যায়ে যেতে প্রস্তুত। মশাল মিছিল, মোমবাতি মিছিল এবং প্রদীপ মিছিলের মাধ্যমে তারা প্রতিবাদ করছেন। এদিকে চিন্ময় দাসের গ্রেফতারকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন শহরে উত্তেজনা বাড়ছে। ঢাকার পাশাপাশি চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহীতেও ইস্কনের সমর্থকদের প্রতিবাদ কর্মসূচি দেখা যাচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা বাংলাদেশ ভারত সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ধর্মীয় সংবেদনশীল বিষয় নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, চিন্ময় কুমার দাসের গ্রেফতার এবং এর ফলে সৃষ্ট পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন এই ঘটনা দুই দেশের সম্পর্ককে আরও খারাপ করতে পারে, নাকি এই পরিস্থিতি দ্রুত সমাধান হবে? আপনার মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।